সুপ্রিম স্বস্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দশই জুলাই পর্যন্ত আপাতত স্বস্তিতে অভিষেক। অভিষেককে ডেকে জিজ্ঞাসাবাদ তলব করতে পারবে না ইডি। লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে অভিষেক, তাই এই সিদ্ধান্ত বা পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। ইন্দ্রাণী, একটু জানবো সুপ্রিম নির্দেশ সম্পর্কে।
আজকে সুপ্রিম কোর্টে বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চে এই মামলাটি ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে বরিষ্ঠ আইনজীবী কপিল সিব্বল তিনি এই মামলাটি সুপ্রিম কোর্টে পেশ করেন। সেখানে তিনি বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং বারে বারে ইডি যদি তাকে সমন করে বা তিনি যদি এসে ইডি সমনের জবাবে জেরায় অংশগ্রহণ করেন তাহলে তার যে প্রচার কার্য সেটা ব্যাহত হবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু তৃণমূলের এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে আছেন, সর্বভারতীয় সম্পাদক, সেই কারণে সারা রাজ্য জুড়েও তাকে নিজের কেন্দ্রের পাশাপাশি সারা রাজ্য জুড়েও তাকে প্রচার করতে হবে। সেই কারণে কোর্টের কাছে তারা তিনি আবেদন জানান যে এতদিন ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় ইডিকে সহযোগিতা করেছে, জিজ্ঞাসাবাদে হাজির হয়েছে, এই যে নির্বাচনের সময়কালটা তাকে ইডি যেন সমন না পাঠায়। সবকিছু শুনে বেলা এম ত্রিবেদীর বেঞ্চ তারা জানিয়ে দেয় যে দশই জুলাই পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতুন হয়ে ইডি কোনো সমন পাঠাতে পারবে না। অর্থাৎ নির্বাচন পর্ব মিটে যাওয়ার পরেও দশই জুলাই পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু স্বস্তিতেই থাকবেন। দেবারতী।